না, ধারাবাহিক যেহেতু, ধারাবাহিক কাহিনী যেহেতু ঘটনা, ওই জন্য এভাবে ধারাবাহিক কথাবার্তা আসবে। তা আমরা আজকে পড়ব পঞ্চম পাঠ। এখানে প্রশ্ন হলো মান ফাআলা হাজা। মান মানে কে, ফাআলা মানে করেছে, হাজা মানে এটা বা ইহা, ইহা কে করেছে বা এই কাজ কে করেছে, কোন কাজ, ওই যে মূর্তি ভাঙার কাজটা কে করেছে, এটা তাদের প্রশ্ন।
মূর্তি ভাঙার কাজ।
তো এই প্রশ্ন কিভাবে করা হয়েছিল সেটা আমরা ইনশাল্লাহ আজকে পড়ব। আমরা এর আগে ঘটনা পড়েছি যে সবাই চলে গেল ওদের উৎসব পালন করতে, ইব্রাহিম থেকে গেলেন, ঠিক না? ইব্রাহিমকে তার বাবা বলল যাওয়ার জন্য, কিন্তু সে বলল না, আমি অসুস্থ। তারপর কি করলো, ইব্রাহিম আলাইহিস সালাম কোড়াল নিয়ে মূর্তিগুলো ভাঙলেন এবং বড় মূর্তির ঘাড়ে কোড়ালটা রেখে দিলেন। এই ঘটনা। তারপরে ঘটনা হচ্ছে মান ফাআলা হাযা, এই কাজ কে করেছে। ওয়ারাজা নাসু, এবং মানুষেরা বা লোকেরা ফিরে আসলো। রাজা ওয়ারাজা, এবং ফিরে আসলো। আন্নাসু, মানুষেরা কোত্থেকে ফিরে আসলো? ওই যে সে উৎসব থেকে, উৎসব থেকে ফিরে আসলো। ওয়াদাখালু, এবং তারা প্রবেশ করলো, ফি বাইতিল আসনামি, মূর্তিগুলার ঘরে বা মন্দিরে, যেটাকে আমরা বলি। বাইতুন মানে ঘর বা বাড়ি, আর আসনাম সনামুন শব্দের বহুবচন আল আসনাম। সনামুন শব্দের অর্থ হলো মূর্তি, তাহলে মূর্তিগুলোর ঘরে তারা প্রবেশ করলো। তাহলে আমরা কি পড়লাম? এবং তারা ফিরে আসলো, মানুষেরা ফিরে আসলো এবং তারা মূর্তির ঘরে প্রবেশ করলো। ওয়া আরাদান নাসু, মানুষেরা চাইলো, ওয়া আরাদান নাসু, এবং মানুষেরা চাইলো, আইয়াসজুদু, সেজদা করতে, লিল আসনামি, মূর্তিগুলার। তারা যখন বাড়িতে ফিরে আসলো এবং মূর্তিগুলোর ঘরে বা মন্দিরে তারা প্রবেশ করলো এবং তারা চেয়েছিল যে তারা কি করবে, মূর্তিগুলোকে সেজদা করবে। আইয়াসজুদু, তারা সেজদা করবে, লিল আসনাম, মূর্তিগুলোর। তার ঘটনা এরকম যে লোকেরা উৎসব থেকে ফিরে এসে তারা মন্দিরে বা মূর্তিগুলোর ঘরে প্রবেশ করলো এবং লোকেরা কি করতে চাইলো, মূর্তিগুলোকে সেজদা করতে চাইলো। লিআন্নাহু, কেননা, হু মানে সেটা ছিল, হু মানে কি সেইটা, হুয়া মানে হু এটা সেই, ইয়াউমু ঈদিন কারণ সেটা ছিল উৎসবের দিন। উৎসবের দিন শুধুমাত্র তারা বাজারে যাবে এটাই উৎসব না, বরং তারা উৎসবের দিনে মূর্তিগুলোকে সেজদা করবে, এটাও তাদের উৎসবের একটা পার্ট। এই জন্য বলা হচ্ছে লিআন্নাহু ইয়াউমু ঈদিন, কারণ সেদিন ছিল ঈদ, উৎসবের দিন। সেদিন কি ছিল?
উৎসবের দিন।
সেদিন বা সেটা ছিল উৎসবের দিন, সেটা ছিল উৎসবের দিন, কেননা সেটা ছিল উৎসবের দিন। আমরা আগে বলেছি যে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা আল্লাহ, এরপরে যে প্রোনাউন আসে সেটা অ্যাটাচ প্রোনাউন আসে, কিন্তু অর্থ হয় ডিটাচ প্রোনাউনের। তাহলে আবার বলছি, মানুষেরা উৎসব থেকে ফিরে আসলো এবং মন্দিরে প্রবেশ করলো বা মূর্তির ঘরে প্রবেশ করলো, এবং তা মানুষেরা চাইলো যে মূর্তিগুলোকে সেজদা করবে, কেননা সেটা ছিল উৎসবের দিন। উৎসবের দিন হওয়ার কারণে তারা মূর্তিগুলোকে সেজদা করতে চেয়েছিল। ওয়ালাকিন, এবং কিন্তু, তাআজ্জাবান নাসু ওয়া দাহিশু, তাআজ্জাবা তারা বিস্মিত হওয়া, তাআজ্জাব মানে আশ্চর্যান্বিত হওয়া, বুঝতে পেরেছেন?
জি।
আর দাহিশু শব্দের অর্থ হলো হতভম্ব হওয়া, মানে যেটাকে আমরা বলি যে হতভম্ব হয়ে গেল, আমি দেখে হতভম্ব হয়ে গেলাম, অবাক হয়ে যাওয়া।
অবাক হয়ে যাওয়া,
তার মানে ওয়ালাকিন তাআজ্জাবান নাসু, মানুষেরা কি হলো, আশ্চর্য, মানে ওটাকে ভালো বাংলা কি বলবেন, আশ্চর্য হয়ে গেল,
আশ্চর্যান্বিত হওয়া,
তারা আশ্চর্য হয়ে গেল এবং হতভম্ব হয়ে গেল।
অবাক হয়ে গেল,
মানুষেরা আশ্চর্য হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, বা তারা আপনি বিস্মিত হয়ে গেল, এটাও বলতে পারেন। যখন তারা কি করলো, অবাক হয়ে গেল,
অবাক হয়ে
অবাক হয়ে গেল,
যে মানুষেরা অবাক হয়ে গেল এবং হতভম্ব হয়ে গেল। কেন? ওয়াতাআসসাফান নাসু ওয়া গাদিবু, এবং লোকেরা কি করলো, দুঃখিত হলো।
দুঃখিত হলো,
আসাফা ইউআসিফু শব্দের অর্থ দুঃখিত হওয়া, বা এটাকে আপনি বলতে পারেন আক্ষেপ, আক্ষেপ করা। তার আক্ষেপ করা। যেমন আমরা অনেক সময় বলি না sorry, I am sorry to say, এরকম অনেক সময় বলি না আমরা?
জি।
তা ওরকম তাআসাফা আসিফ, আসিফুন বা মুআসসিফুন, আসিফ শব্দের অর্থ হচ্ছে সরি। তাআসাফা নাসু, মানুষরা দুঃখিত হলো। মানুষেরা কি হলো?
দাহিসু মানে কি বলছিলেন একটু, সরি।
ও দাহিসু, দাহিসু শব্দের অর্থ হতভম্ব হওয়া, বিস্মিত হওয়া, মানে অবাক হয়ে যাওয়া।
ওকে,
দুটো একই ধরনের অর্থ, তাআজ্জাবা এবং দাহিসু।
জাযাকাল্লাহ খাইরান।
এটাকে আপনি এভাবে বলতে পারেন যে একটা হচ্ছে মানে যখন তারা ভিতরে ঢুকলো তখন তারা বিস্মিত হতভম্ব হয়ে গেল, মানে এটা তারা চিন্তাও করেনি, বিষয়টা এরকম আর কি। ওয়াতাআসসাফান নাস, এবং তারা খুবই দুঃখিত হলো। হ্যাঁ, তারা খুবই কি হলো, দুঃখিত হলো বা পরিতাপ করলো।
দুঃখিত হলো।
ওয়া গদিবু, এবং তারা রাগান্বিত হলো, অনেক ক্ষিপ্ত হয়ে গেল তারা বা রাগান্বিত হলো। তাহলে ওয়াতাআসসাফা, তারা কি করলো, পরিতাপ করলো বা দুঃখিত হলো। আর গদিবু, এবং তারা অনেক অধিক মানে গদিবু, তারা রাগান্বিত হলো, কারণ তারা এখনো কিন্তু ঘটনা তো আগে হয়ে ঘটে গেছে, কিন্তু এখনো সে ঘটনা কিন্তু বলতেছে না। ওরা বাড়িতে ফিরে আসলো, মূর্তিগুলোর যে ঘরে থাকে সেখানে প্রবেশ করলো। তারা চাইলো মূর্তিগুলোকে সেজদা করতে, কেননা সেটা হচ্ছে উৎসবের দিন ছিল। এবং কিন্তু তারা প্রবেশের কথা কিন্তু এখানে নাই, কিন্তু মনে ধরে নিতে হবে তারা অলরেডি প্রবেশ করে গেছে। ওয়ালাকিন তাআজ্জাবান নাসু, এবং তারা আশ্চর্যান্বিত হলো বা অবাক হয়ে গেল। ওয়া দাহিসু, এবং তারা হতভম্ব হয়ে পড়লো। ওয়া তাআসসাফা, এবং ওয়া তাআসসাফান নাসু, এবং মানুষেরা কি হলো, দুঃখিত হলো বা পরিতাপ করলো। ওয়া গদিবু, এবং তারা রাগান্বিত হলো। তার মানে মূর্তি ভাঙা দেখে তারা পরিতাপ করলো যে আমরা সবাই মূর্তিগুলোকে রেখে আমরা উৎসব পালন করতে গেছি, এখানে কাউকে আমরা রেখে যেতে পারিনি। এটা একটা তাদের পরিতাপের বিষয় কিন্তু, ঠিক না? যার জন্য মূর্তিগুলোকে ভাঙা হয়ে গেছে। অগদিবু, এই মূর্তি ভাঙা দেখে তারা অনেক রাগান্বিত হলো। কলু, তখন তারা বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, মান ফাআলা হাযা, এটা কে করেছে এই কাজ, আমাদের এই কাজ কে করেছে? বিআলিহাতিনা, আমাদের উপাস্যদের সাথে এই কাজ কে করেছে? আলিহাতিনা, আমাদের উপাস্য, প্লুরাল আর কি, আমাদের উপাস্যদের সাথে কে এই কাজ করেছে? মান ফাআলা হাযা, আমাদের উপাস্যদের এই সর্বনাশ বা এই কাজ কে করেছে? ক্বালু, তখন তারা বলল, সামি'না, কয়েকজন বলল আমরা শুনেছিলাম। ফাতান মানে কি? ফাতান মানে যুবক।
যুবক।
তখন তারা বলল সামি'না ফাতান, আমরা শুনেছি এক যুবকের কথা। ইয়াজকুরুহুম, সে বলে, মানে ইয়াজকুরুহুম মানে কি?
ইয়াজকুরুহুম যাকারা।
যাকারা ইয়াজকুরু মানে যদিও স্মরণ করা, বুঝতে পেরেছেন, কিন্তু এখানে উল্লেখ করা অর্থ দিতে ভালো হয়।
জিকির।
এখানে উল্লেখ করা বা ওই যে আমরা অনেক সময় বলি না জিকির করা বা এই ধরনের কিছু একটা বলি না, ওই রকম অর্থ আর কি।
উল্লেখ করা।
জি জি।
যে কোথায় গেলাম, ইয়াজকুরুহুম, ইয়াজকুরুহুম অর্থাৎ কয়েকজন ফাতান সামি'না, তারা বলল যে আমরা শুনেছিলাম, আমরা শুনেছি ফাতান একজন যুবকের কথা, ইয়াজকুরুহুম যে কি করেছিল, তাদের সব, ইয়াজকুরুহুম তাদের কথা উল্লেখ করেছিল মানে কি সমালোচনা করেছিল। ইয়াজকুরু মানে কি স্মরণ করা, জিকির করা। তা এখানে মূলত ইয়াজকুরু বলতে আসলে ওই যে হুম মানে হচ্ছে মূর্তি, হুম মানে কি
মূর্তি।
মূর্তি। তাহলে এখানে মূর্তিগুলোকে স্মরণ করা মানে কি মূর্তিগুলোর সমালোচনা করা, বুঝতে পেরেছেন এবার?
জি।
মানে একটা হচ্ছে দেখেন আপনি যদি ভালো লোকের স্মরণ করেন তাহলে তার কি করেন,
জি জি। গুণগান।
গুণগান।
গুণগান করেন। আর যদি কারো খারাপ কাউকে স্মরণ করেন তার মানে কি তার বদনাম করেন, ঠিক না?
বদনাম। জি।
করা।
তা সামিয়না, তখন তারা বলল যে আমরা শুনেছি যে একজন যুবকের ব্যাপারে শুনেছি সে কি করে, সে করে ইয়াজকুরুহুম, সমালোচনা করে তাদের। ইকালু লাহু ইব্রাহিম, ইকালু মানে বলা হয় তার নাম হলো ইব্রাহিম, মানে এরা বলতে চাচ্ছে তার নাম হচ্ছে কি ইব্রাহিম।
ইব্রাহিম।
ইকালু লাহু তার নাম হলো ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম নামে একজন যুবকের কথা আমরা শুনেছি যে তাদের সমালোচনা করে। বুঝেছেন এবার ঘটনা?
জি।
বলেনি যে সে ভাঙেছে, বরং তারা বলেছে যে কে ভেঙে আমাদের উপাস্যের সাথে এমন কে করেছে, মান ফাআলা হাযা, এটা কে করেছে। তখন তারা তাদের মধ্য থেকে বলল, তারা বলল যে আমরা একজন ইব্রাহিম নামক একজন যুবকের কথা শুনেছি যে তাদের সমালোচনা করে বা তাদের কি করে সমালোচনা করতে শুনেছি। এভাবে বলতে পারেন যে আমরা তাকে তাদের সমালোচনা করতে শুনেছি। কলু, তখন তারা বলল, বলল মানে এখানে জিজ্ঞেস করলো আর কি, এখানে বলা মানে কি জিজ্ঞেস করা। কলু তারা জিজ্ঞেস করলো, আআনতা ফাআলতা হাযা, আআনতা তুমি, ফাআলতা করেছো, তুমি করেছো, হাযা ইহা, বিআলিহাতিনা আমাদের রবের সাথে, উপাস্যদের সাথে, এ ইব্রাহিম।
কোরআনের আয়াত। আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, তারা জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, আমাদের উপাস্যদের সাথে এই সর্বনাশ কি তুমি করেছো, বা আমাদের উপাস্যদের সাথে এই কাজ তুমি করেছো? হ্যাঁ, মানে এই ভাঙা ভাঙির কাজ কি তুমি করেছো? তারা বলল, কলা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল ফাআলাহু, তিনি কিন্তু বলেননি যে আমি করি নাই, হ্যাঁ, তিনি বলেননি যে আমি করি নাই, বরং তিনি বললেন বাল ফাআলাহু, বরং এ কাজ করেছে তাদের বড়টা, কাবিরুহুম, তাদের বড়টা এ কাজ করেছে। এখন বড়টা এ কাজ করেছে, বাল ফাআলাহু কাবীরুম, বরং তাদের এ কাজ করেছে কে?
তাদের বড়টা।
তাদের বড়টাই এ কাজ করেছে। হাদা ফাসআলুহুম, এবার বলতেছে ঠিক আছে তোমরা তাদেরকে জিজ্ঞেস করো, ইন কানু, যদি হও, কি হয়, ইন কানু ইয়ান্তিকুন, যদি তারা কথা বলতে পারে, যদি তারা কথা বলতে পারে তাহলে তুমি তাদেরকে জিজ্ঞেস করো তোমরা যে তাদের বড়টা এ কাজ করেছে কিনা। তাহলে তাকে জিজ্ঞেস করা হলো, আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এটা তুমি করেছো, বা উপাস্যদের এই সর্বনাশ তুমি করেছো? ক্বালা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল ফাআলাহু, বরং ফাআলা করেছে, হু মানে উহা, কাবিরুহুম তাদের বড়টা, এখানে কাবিরুহুম হচ্ছে ফাইল, তাহলে তাদের বড়টাই বরং তাদের বড়টাই এ কাজ করেছে, ইহা করেছে। ফাসআলুহুম, সুতরাং তোমরা তাদেরকে জিজ্ঞেস করো, ইনকানু ইয়ান্তিকুন, যদি তারা কি করতে পারে, কথা বলতে পারে। ওয়াকানান নাসু ইয়ারিফুনা, মানুষেরা বুঝে ফেললো। তারা ওয়াকানু ইয়া ওয়াকানু ওয়াকানান নাসু ইয়ারিফুনা, মানুষেরা জানতো, তারা কি, ওয়াকানান নাসু ইয়ারিফুনা, তারা জানতো যে আন্নাল আসনামা হিজারাতুন, মূর্তি হলো পাথর, মূর্তিগুলো কিসের? পাথরের। তারা জানতো যে মূর্তিগুলো কিসের?
আচ্ছা।
পাথরের। ওয়াকানান নাসু ইয়ারিফুনা, তারা জানতো যে আন্নাল আসনামা হিজারাতুন, মূর্তিগুলো পাথরের। ওয়াকানু ইয়ারিফুনা, এবং তারা এও জানতো যে আন্নাল হিজারাতা, নিশ্চয় পাথর, লা তাসমাউ, শুনতে পায় না, ওয়ালা তানতিকু, এবং কথা বলতে পারে না। তারা এটা ঠিকই জানতো। ওয়াকানু ইয়ারিফুনা, এবং তারা জানতো আন্নাল হিজারাতা, পাথর কি, লা তাসমাউ, সামিআ ইয়াসমাউ, যেহেতু হিজারাত শব্দটা ফেমিনিন এই জন্য তাসমাউ হয়েছে এবং তান্তিকু হয়েছে। তাহলে তারা জানতো যে পাথর শুনতে পায় না এবং কথা বলতে পারে না।
ওয়াকানু ইয়ারিফুনা, এবং তারা এও জানতো, আন্না সনামাল আকবারা, বড় মূর্তিটি, তারা এটাও জানতো যে বড় মূর্তিটি আইদন হাজারুন, যে বড় মূর্তিটাও পাথরের। তারা এটাও জানতো যে বড় মূর্তিটাও পাথরের। বুঝতে পেরেছেন এবার? তাহলে প্রথম কথা হচ্ছে যে তারা জানতো যে মূর্তিগুলো হচ্ছে পাথরের তৈরি বা পাথরের, এবং তারা জানতো যে পাথর শুনতে পায় না এবং কথা বলতে পারে না, এবং তারা জানতো যে বড় মূর্তিটিও পাথরের তৈরি বা পাথর। ওয়ান্না সনামাল আকবারা, ওয়ান্না সনামাল আকবারা, এবং বড় মূর্তিটি লা ইয়াকদিরু, কি করতে পারে না, হাঁটতে পারে না, মানে অগ্রসর হতে পারে না। বড় মূর্তিটি কি করতে পারে না?
হাঁটতে পারে না।
হাঁটাচলা করতে পারে না। আর কি পারে না? আইয়াকসিরাল আসনামা, সে যে মূর্তিগুলোকে ভাঙবে, সে ভাঙার জন্য সে কি করতে পারে না, ভাঙার জন্য চলাচল করতে পারে না। বুঝতে পেরেছেন এবার? ওয়ান্না সনামাল আকবারা, বড় মূর্তিটি লা ইয়াকদিরু, সে সমর্থ মানে সামর্থ্য নয়, সে মানে সামর্থ্যবান নয়, আই ইয়াকসিরা, ভাঙতে, আল আসনামা, মূর্তিগুলোকে, তার মানে তার কি নাই, সে সক্ষম নয়। লা ইয়াকদিরু, সে সক্ষম নয় বা সে পারে না, আই ইয়াকসিরা, ভাঙতে, আল আসনামা, মূর্তিগুলোকে। অর্থাৎ মূর্তিগুলোকে যদি ভাঙতে হয় তাহলে সে তাকে কি করতে হবে? সামনে আগাতে হবে না, হাঁটতে হবে না নাকি?
উস্তাদ জি, আসসালামু আলাইকুম। আইএফ জিরোটা তো পাচ্ছি না।
নড়াচড়া করতে হবে।
কোনটা?
IF zero.
I এক্সরা এই যে এখানে আছে তো, বইতে নাই?
এটা তো পাচ্ছি না।
আছে দেখেন, ওয়ান্না সানামাল আকবারা লা ইয়াকদিরু আন ইয়াকসিরাল আসনামা, কোন বই আছে আপনার কাছে? আমি যেটা দিছিলাম ওইটা?
জি জি।
আছে দেখেন, আছেন।
ও হ্যাঁ, পাইছি, পরে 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 আছে, পরে আছে।
ওয়ান্না সানামাল আকবারা লা ইয়াকদিরু আন ইয়াকসিরাল আসনামা, অর্থাৎ মূর্তিগুলো, বড় মূর্তিটি মূর্তিগুলোকে ভাঙতে সক্ষম নয়।
জি।
ফাকালু লি ইব্রাহিমা, অতঃপর তারা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আনতা তা'লামু, তুমি তো জানো। মানে এখানে কিন্তু শুধু তা'লামু বললে হতো, কিন্তু আনতা তা'লামু মানে কি?
আরো এমফাসিস দিচ্ছে, তুমি তো জানোই আন্নাল আসনামা, মূর্তিগুলো, লা তান্তিকু, কথা বলতে পারে না। তাহলে তুমি তো জানো যে মূর্তিগুলো কথা বলতে পারে না, তুমি আবার আমাদেরকে বললে যে বড়টা ভেঙেছে, তার বড়টার কাছে জিজ্ঞেস করতে বললে, তা ওরা তো আসলে কথা বলতে পারে না। ক্বালা ইব্রাহিম, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাকাইফা তা'বুদুনাল আসনাম, তাহলে তোমরা কিভাবে মূর্তিগুলোর পূজা করো? তোমরা কিভাবে তাহলে মূর্তিগুলোর পূজা করো যারা কথা বলতে পারে না, এক মূর্তি আরেক মূর্তিকে ভাঙতে পারে না, সেই ক্ষমতা যাদের নাই, তোমরা তাদেরকে কিভাবে পূজা করো? ফাকাইফা তা'বুদুনা, তোমরা কিভাবে তাদের মূর্তিগুলোর ইবাদত করো বা পূজা করো? ওয়াইন্নাহা লা তাদুররু ওয়ালা তানফাউ, তারা তো ক্ষতিও করতে পারে না আবার উপকারও করতে পারে না। লা তাদুররু মানে কি? ক্ষতি করা।
কি করা?
তারা ক্ষতিও করতে পারে না আবার উপকারও মানে অপকারও করতে পারে না আবার উপকারও করতে পারে না। ক্ষতি না করে অপকার বললে বলা যায় যে তারা অপকারও করতে পারে না আবার উপকারও করতে পারে না, তাহলে কিভাবে তোমরা মূর্তিগুলোর ইবাদত করো? ওয়াকাইফা তাসআলুনাল আসনাম, এবং তোমরা কিভাবে মূর্তিগুলোর কাছে চাও? তাসআলা ইয়াসআলু মানে কি এখানে? চাওয়া।
চাওয়া।
ওয়াকাইফা তাসআলুনাল আসনামা, তোমরা কিভাবে মূর্তিগুলোর কাছে চাও? ওয়াইন্নাহা লা তানতিকু ওয়ালা তাসমাউ, তারা তো কথা বলতে পারে না এবং শুনতেও পায় না। তারা কথাও বলতে পারে না আবার শুনতেও পারে না। আলা তাফহামুনা শাইআন, তো আলা তাফহামুনা, তোমরা কি বোঝো না? শাইআন কোনো কিছু, মানে তোমরা যে এই যে এটা বোকামি করলে, তোমরা যে বোকামি করো, তোমরা যে বোকা, আলা তাফহামুনা শাইআন, তোমরা কি কিছু বোঝো না সেটা? তোমরা কি সেটা বোঝো না? তোমরা যে বোকা এটা কি তোমরা কি বোঝো না? আলা তাফহামুনা শাইআন, তোমরা কি কিছু বোঝো না? আফালা তাকিলুন, তোমরা কি বুদ্ধিহীন? তোমাদের কি আকেল নেই? তোমাদের কি বুদ্ধি নাই? আফালা তাকিলুন, তোমরা কি বুদ্ধিমান নও? অর্থাৎ তোমাদের কি কোনো বুদ্ধি নাই? তোমাদের কি আকেল নেই? ভালো মন্দ বোঝার ক্ষমতা নাই? ওয়াসাকাতান নাসু, সকল মানুষ চুপ হয়ে গেল। ওয়াফাজিলু, আর তারা লজ্জিত হলো। তাই মানুষেরা সবাই লজ্জায় পড়ে চুপ হয়ে গেল। সবাই লজ্জায় পড়ে কি হয়ে গেল?
চুপ হয়ে গেল।
চুপ হয়ে গেল। তার মানে দেখেন এখানে মেইনলি উনি যুক্তি দেখিয়ে তাদেরকে বোঝাতে চেয়েছেন যে তোমরা যেটা করছো এটা আসলে কি
ঠিক না,
ভুল করছো তোমরা।
ভুল করছো।
যারা তোমাদের উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, যারা কথা বলতে পারে না, কথা শুনতে পায় না, তাদের কাছে তোমরা কিভাবে চাও? তাদেরকে তোমরা কিভাবে ইবাদত করো? তোমরা কি কিছুই বোঝো না? তোমরা কি নির্বোধ? আফালা তাআকিলুন, তোমরা কি কিছু বোঝো না? ওয়াসাকাতান নাস, এই কথা বলার পরে মানুষেরা কি হলো? লজ্জিত হলো এবং চুপ হয়ে গেল। বুঝেছেন সবাই? আরেকবার বলে দিচ্ছি। মান ফাআলা হাযা, এই মূর্তি ভাঙার কাজটা কে করেছে? ওয়ারাজাআন নাসু, মানুষেরা ফিরে আসলো কোত্থেকে? উৎসব থেকে। ওয়াদাখালু ফি বাইতিল আসনাম, এবং তারা মূর্তিগুলোর ঘরে প্রবেশ করলো, বা যেখানে মূর্তি রাখা হয় মন্দির, সেখানে তারা প্রবেশ করলো। ওয়া আরাদান নাসু, এবং তারা চাইলো, আইয়াসজুদু লিল আসনামি, এবং মূর্তিগুলোকে সেজদা করতে চাইলো। লিআন্নাহু, কেননা হু, সেটা ছিল ইয়াউমু ঈদিন, সেটা ছিল উৎসবের দিন। ওয়ালাকিন তাআজ্জাবান নাসু ওয়া দাহিশু, মানুষেরা এই মূর্তিগুলোর অবস্থা দেখে তারা কি হয়ে গেল? অবাক হলো এবং হতভম্ব হয়ে গেল। ওয়াদাহিশু ওয়া তাআসসাফান নাসু, এবং তারা কি হলো? খুবই মর্মাহত হলো, দুঃখিত হলো। তারপরে কি হলো?
রাগান্বিত।
ওয়া গযিবু, এবং তারা রাগান্বিত হলো। ক্বালু, এবং তারা বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের উপাস্যদের সাথে এই কাজ কে করেছে? এটা কে করেছে? আমাদের উপাস্যদের সাথে এ কে করেছে? এই সর্বনাশ কে করেছে? ক্বালু, তখন তারা বলল, তারা মানে হচ্ছে কারা? যারা মূর্তি পূজক।
পূজক।
সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, ইব্রাহিম নামক এক যুবক, আমরা তাকে তাদের সমালোচনা করতে শুনেছি। অর্থাৎ ইব্রাহিম নামক এক যুবক, সে তাদের সমালোচনা করতে শুনেছি। তাদের মানে কি? মূর্তিগুলোর।
মূর্তিগুলো।
মূর্তিগুলোর।
ক্বালু, তখন তারা বলল, আনতা ফাআলতা, এবার ইব্রাহিমকে জিজ্ঞেস করলো, আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিমু, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এ কাজ করেছো? এটা তুমি করেছো? তার মানে কি ভাঙাভাঙির কাজ তুমি করেছো? ক্বালা বাল ফাআলাহু কাবীরুম, ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, বাল ফাআলাহু, বরং, উনি বলেননি যে আমি করিনি, তিনি বললেন বাল ফাআলাহু, বরং কাবীরুহুম, তাদের বড়টাই, হাযা, ইহা করেছে। ফাসআলুহুম, সুতরাং তোমরা তাদেরকে জিজ্ঞেস করো, ইন কানু ইয়ানতিকুন, যদি তারা কথা বলতে পারে তাদেরকে তাহলে জিজ্ঞেস করো। তারা যদি কথা বলতে পারে তাহলে তাদেরকে জিজ্ঞেস করো যে কে কাজ করেছে। আমার তো মনে হচ্ছে বড়টাই কাজ করেছে। ওয়াকানা আন-নাসু ইয়ারিফুনা, মানে এই বড়টাই কাজ করেছে, এটা কিন্তু একটা মানে মিথ্যা কথা না। এটা হচ্ছে আমরা অনেক সময় বলি না যে যে কাজ, এই কাজটা যে করেনি তার ব্যাপারে আমরা অনেক সময় এরকম বলি না যে তুমি তো মনে করেন আপনি একজনকে উপকার করলেন, কিন্তু সে এতদিন ঘোরাঘুরি করেছে আরেকজনের পেছনে তার কাছ থেকে উপকার নেয়ার জন্য। তখন আপনি অনেক সময় মানে রাগে কি বলেন, এই কাজটা কে করেছে? তখন আপনি বলবেন যাও তুমি অমুক, সেই তো তুমি তার পাশ পাশ ছুটতেছিলে কয়েকদিন ধরে, সেই করেছে মনে হয়, এরকম বলি না আমরা?
হুম। জি জি।
সেরকম আর কি বিষয়টা। তার মানে কি, সে তো নিশ্চিত যে করেনি, তারপরেও তাকে একটু লজ্জা দেয়া আর কি। ওয়াকানা আন-নাসু ইয়ারিফুনা, তারা মানুষেরা জানতো, আন্নাল আসনামা হিজারাতুন, মূর্তিগুলো হচ্ছে পাথরের তৈরি বা মূর্তিগুলো হচ্ছে পাথর, দুইভাবে অর্থ করা যায়। ওয়াকানু ইয়ারিফুনা, এবং তারা জানতো, আন্নাল হিজারাতা লা তাসমাউ ওয়া লা তানতিকু, পাথর হচ্ছে শুনতে পায় না এবং কথা বলতে পারে না। ওয়াকানু ইয়ারিফুনা, তারা এটাও জানতো যে আন্নাস সানামাল আকবার আইদান হাজারুন, তারা এটাও জানতো যে বড় মূর্তিটাও পাথর অথবা পাথরের তৈরি।
পাথরের তৈরি বা পাথরের।
ওয়ান্নাস সানামাল আকবার, বড় মূর্তিটি, লা ইয়াকদিরু, সক্ষম নয়, আইয়ামশি, চলতে, ওয়ায়াতাহাররাকা মানে কি মুভমেন্ট করতে, চলাফেরা করতে সক্ষম নয়। এই লাইনটা বাদ পড়ে গেছিল মনে হয় পড়তে। ওয়ান্না সানামাল আকবার লা ইয়াকদিরু আইয়ামশি, আইয়ামশিয়া আসলে মূলত আন আছে তো, ওয়ায়াতাহাররাকা, এই আনটা হচ্ছে হরুফে নাসিবা। তাহলে কি হলো যে বড় মূর্তিটি হাঁটতে চলতে ফিরতে, হাররাক মানে মুভমেন্ট আর ইয়ামশি মানে চলাচল করা, হাঁটা। তাহলে বড় মূর্তিটি হাঁটা চলা মানে হাঁটা মানে চলাচল করতে বা হাঁটতে সক্ষম নয় আর কি, বুঝতে পেরেছেন? মানে হাঁটাহাঁটি করতে এবং চলাচল করতে সক্ষম নয়।
সক্ষম।
ওয়ান্না সানামাল আকবার লা ইয়াকদিরু, বড় মূর্তিটি সক্ষম নয়, আই ইয়াকসিরাল আসনামা, মূর্তিগুলোকে ভেঙে ফেলতেও সে সক্ষম নয়। বলে মূর্তিগুলোকে সে যে ভেঙে ফেলবে সেটাতেও সে কিনা সক্ষম না, তার ক্ষমতা নাই। ফাকালু লিইব্রাহিম, তারা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আনতা তা'লামু আন্নাল আসনামা লা তানতিকু, তুমি তো জানো যে মূর্তি কথা বলতে পারে না। এই কথা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বলল, তখন ইকাল ইব্রাহিম, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাকাইফা তা'বুদুনাল আসনাম ওয়া ইন্নাহা লা তাদুররু ওয়া লা তানফাউ, যে তোমরা কিভাবে, মানে কোন বিবেচনায় মূর্তিগুলোর উপাসনা করো? ওয়াইন্নাহা, ওরা তো উপকারও করতে পারে না এবং উপকারও করতে পারে না, তাহলে তোমরা কোন বিবেচনায় মূর্তিগুলোর উপাসনা করো? ওয়াকাইফা তাসআলুনাল আসনামা, এবং তোমরা কিভাবে মূর্তিগুলোর কাছে চাও? ওয়াইন্নাহা লা তানতিকু ওয়া লা তাসমাউ, তারা কি করতে পারে না, কথা বলতে পারে না, এবং তারা কি করতে পারে না, শুনতেও
শুনতে পারে না।
কেউ পারে না।
পায় না। তাহলে ধরে নিতে হবে কি, আলা তাফহামুনা শাইআন, তোমরা কিছুই বোঝো না, তোমরা কি কিছুই বোঝো না?
শুনতে পারে না।
এই যে তারা যে কথা বলতে পারে না, তারা যে মুভমেন্ট করতে পারে না, তারা যে ভাঙতে পারে না, তারা অপকার করতে পারে না, উপকার করতে পারে না, এগুলো তোমরা কিছুই কি বোঝো না?
শুনতে পারে না।
আফালা তাকিলুন, হ্যাঁ, তোমাদের কি বোধ শক্তি নাই? তোমাদের কি কোনো বুদ্ধি রাখো না তোমরা? ওয়াসাকাতান নাসু, এই কথা শোনার পর মানুষেরা কি হয়ে গেল, চুপ হয়ে গেল। ওয়া খজিলু, এবং তারা কি হলো, লজ্জিত হলো। তারা যে যেটা করছে সেটা কি ভুল করছে, এই ভুলটাই তাদের বোঝার ক্ষমতা নাই, এই জন্য তারা চুপ হয়ে গেল এবং তারা লজ্জিত হলো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, তার মানে ওই সময়কার তার পিতা, তার আশপাশ পরিবার, অন্যান্যদেরকে এভাবে তাদের ভুলটা ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন। আসলে মূর্তি ভাঙাটা তাদের উদ্দেশ্য ছিল না, বরং এটা প্রমাণ করার উদ্দেশ্য ছিল মূর্তির কোনো কি নাই,
জি, ক্ষমতা নেই।
ক্ষমতা নাই। যদি মূর্তি ভাঙায় যদি উদ্দেশ্য হতো তাহলে সবগুলো উনি কি করতেন, ভেঙে ফেলতেন, বড়টাকে রেখে দিতেন না। তাহলে তো ওরা প্রশ্ন করতো, তুমি তো ভেঙেই ফেলেছো, তাহলে বুঝবো কিভাবে ওরা কথা বলতে পারে না, শুনতে পায় না বা এই করতে পারে না। ওই জন্য সে বড়টা রেখে দিয়ে প্রমাণ করতে চেয়েছেন যে মূর্তি কখনো কারোর অপকার করতে পারে না, উপকার করতে পারে না, কথা বলতে পারে না, কথা শুনতে পায় না, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নড়তে চড়তে কোনো কিছুই পারে না। সুতরাং তোমরা তার কাছে কিভাবে তাদের উপাসনা করো, কিভাবে তোমরা তাদের কাছে চাও, এটা তোমরা কি বোঝো না? আফালা তাকিলুন, তোমরা কি নির্বোধ, তোমার কি বুদ্ধি নাই? এই কথা শোনার পর ওয়াসাকাতান নাসু, মানুষেরা নীরব হয়ে গেল, চুপ হয়ে গেল। ওয়া খাজিলু, এবং তারা লজ্জিত হলো। তার মানে তারা কিন্তু এটা নিয়ে তর্কতর্কি করেনি, তারা তাদের সত্যটা বুঝতে পেরেছে। তারা ঈমান আনলো কি না আনলো সেটা কিন্তু এখানে মুখ্য বিষয় না।